বৃষ্টির জমা জলে অতিষ্ঠ রায়গঞ্জ পুরসভার চার নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লী এলাকার বাসিন্দারা। দিনের পর দিন বৃষ্টির জল দাঁড়িয়ে থাকায় ওই নোংরা জল পাড়িয়েই এলাকার মানুষকে চলাচল করতে হচ্ছে। এলাকার জল নিকাশি ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ায় পুরসভার ভূমিকায় ক্ষুব্ধ এলাকার সাধারণ মানুষ। কবে মিটবে এই জলযন্ত্রণা, সেদিকে তাকিয়ে রবীন্দ্রপল্লী এলাকার বাসিন্দারা।
জলে।
এটা কতদিন হলো হচ্ছে?
হ্যাঁ,
কতদিন হলো জল জমে আছে?
জল তো এখানে প্রায় জমে থাকে, বর্ষা হলেই জল জমে।
না, এই পূজার এই বছর
এবছর তো জল আসেই,
পূজার তাহলে কিভাবে ইসে করলা?
আমাদের পাড়া তো ওটা, ওখানেও জল আসে, ওখানেও জল আসে।
হুম, ওখানে জল কতখানি? হ্যাঁ, সেখানে জল কত? তাহলে পূজার মধ্যে তোমরা কিভাবে
ওই জলের মধ্যেই গেছি আসছি, আর কি করবো?
কি চান আপনারা?
কি চাই? শুকনা চাই, রাস্তা ঘাট চাই, আর কি চাবো? অসুবিধা যেন না হয়।
নাম কি আপনার?
এটা হচ্ছে বৃষ্টির জল।
কতদিন হলো জমে আছে?
এই তিন চার দিন হলো বৃষ্টি তো।
তা অসুবিধা কি হচ্ছে?
অসুবিধা হয় যে ড্রেনগুলো সব বন্ধ হয়ে আছে, তারপরে রাস্তা চলাচলের অযোগ্য হচ্ছে।
আপনাদের কি কষ্ট হচ্ছে?
আমাদের নানা রকম যে ড্রেনের জলগুলা বেশি থাকাতে আমাদের হচ্ছে অসুবিধা হচ্ছে যে বাচ্চা কাচ্চা নিয়ে চলার পথে। বয়স, হ্যাঁ,
বেরোতে বাড়ি থেকে বেরোতে পারেননি? বাড়িতে বেরোতে পারছেন না?
বাড়িতে বেরোতে পারছি কি, আমরা বড়রা বেরোচ্ছি, বাচ্চারা বা বয়স্করা বেরোতে পারছে না।
এখানকার মানুষের জীবনযাত্রা খুবই কঠিন। এখানে সারা বছর জল লেগে থাকে, একটু বৃষ্টি হলেই জল, একটু ভারী বৃষ্টি হলে প্রত্যেকের বাড়ির ভিতরে জল। এখানে একটা অপরিস মানে ইয়ে ইয়ে চলছে, মানুষ এইভাবে দিনের পর দিন যাচ্ছে, প্রতিকার করছে না কেউ, এইভাবেই চলছে। এখানে একটা অবহেলিত পাড়া এটা।
এই আপনারা কিভাবে চলাচল করছেন?
এই যে দেখছেন, এই যে এই যে মহিলা দেখেন কাপড় তুলে হেঁটে হেঁটে যাচ্ছে, এই অবস্থায় চলছে।
স্থানীয় কাউন্সিলররা কি বলছে?
কাউন্সিলারই তো নাই এখানে, অরুণ দে ছিল তো তো নেই, আদেশ মহতো তাও চেষ্টা করছে, দৌড়াদৌড়ি করছে, এদিক ওদিক করে পরিষ্কার করছে, আদেশ যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু করলে কি হবে, পরিকল্পনাই তো। এত বড় বড় ফ্ল্যাট হয়ে গেল, ওই যে পালপাড়া, তারপরে ইয়ের সব ফ্ল্যাটের জল আমাদের ড্রেনের সঙ্গে জড়ে দিল, একই তো ডাউন জায়গা এটা। এখন এই অবস্থাতে আমাদের দিন পার হতে হচ্ছে, না পারছি বাড়ি ঘর এইভাবে ছেড়ে যেতে, না থাকতে পারছি।
পনেরো নম্বর ওয়ার্ড, পনেরো থেকে কুড়ি, কুড়ি থেকে চব্বিশ, বর্তমানে চার নম্বর ওয়ার্ড। এটা একটা নিচু জায়গা, এটা ঠিকই আমরা জানি। বিগত দিনে অজিত দাস কাউন্সিলর ছিলেন, তিনিও চেষ্টা করেছেন, কিন্তু জলের সমস্যা সেভাবে করতে পারেনি। বামফ্রন্ট পৌর বোর্ড যখন আসে অরূপ ঘোষ, সে সময়তে আমাদের প্রচেষ্টায় কিছুটা জল সমস্যা সমাধানের জন্য কিছুটা জল নিকাশি ড্রেন ইত্যাদি হয়েছিল। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে পৌরসভার রাস্তাঘাট থেকে শুরু করে আবর্জনা, জঞ্জাল এবং জল নিকাশি সবটাই ব্যর্থ, একদম কোনো কাজই হচ্ছে না। দীর্ঘদিন থেকে এই চার নম্বর ওয়ার্ডের ড্রেনের জল নিকাশি ব্যবস্থা একেবারে বন্ধ হয়ে আছে, কারণ ড্রেনগুলো একদম পর্যাপ্ত পরিমাণে আবর্জনাতে বন্ধ হয়ে আছে। বিগত দিনে আমরা দেখতাম এই ওয়ার্ডে জোটের কাউন্সিলর ছিলেন অরুণ চন্দ্র, তিনি চেষ্টা করতেন কমসে কম ওয়ার্ডের ড্রেনগুলোকে পরিষ্কার রাখবার জন্য। কিন্তু এবছরে দুর্ভোগটা যেন সব জায়গাতেই, মানে চরম জায়গাতে, ওয়ার্ডের চারিদিকেই আবর্জনা, জল ইত্যাদি বিষয়ে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে আমাদের এই ওয়ার্ডে। বিগত দিনে অরুণ কমসে কম ড্রেনগুলোকে পরিষ্কার করে জল নিকাশি একটা ব্যবস্থার চেষ্টা করতো।
আপনার চলাফেরা করছেন কিভাবে?
চলাফেরা একদম করা যাচ্ছে না, শিশুরা স্কুলে যেতে পারছে না, বাচ্চারা, মানুষ সাধারণ। এই যে দুর্গাপূজাটা গেল, এর মধ্যে মানুষের কি দুর্ভোগ, অবর্ণনীয় অবস্থা। আগে বৃষ্টি হলে দুদিন তিন দিন জল থাকতো, কিন্তু এখন হচ্ছে দীর্ঘস্থায়ী জল, দীর্ঘস্থায়ী জলের কোনো, এবং পৌরসভা এবং পৌরপ্রতিনিধি যারা এখানে আছেন বর্তমানে, পৌরসভার যারা কাজ দেখভাল করেন, তাদের কোনো উদ্যোগ নেই এই জলটা বের করে দিয়ে মানুষের কি একটা পরিষেবা ভালোভাবে দেওয়া যায়, সে কোনো রকম চেষ্টা নেই।
এলাকার মানুষ হিসাবে আপনাদের কি ভূমিকা?
এলাকার মানুষ হিসেবে আমরা আমরা বামপন্থী আন্দোলন করি, একসময় বামপন্থী করতাম, সে সময় তো আমরা নিজেরা নিজে হাতেও অনেক সময় ড্রেন পরিষ্কার করেছি এবং লেবার দিয়ে ড্রেনটাকে পরিষ্কার করে সবসময় জল বের করবার একটা চেষ্টা করতাম। কিন্তু ইদানিংকালে কিছুই কোনো চেষ্টাই দেখছি না এবং মানুষের দুর্ভোগ দিনের পর দিন চরম জায়গায় যাচ্ছে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।